হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা নর্মাল ব্লাউজ কাটিং করার সবচেয়ে সহজ ও সঠিক নিয়ম। অনেকেই ব্লাউজ কাটিং করতে গিয়ে সমস্যায় পড়েন। এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন তাহলে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও এমন কাটিং টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিওটি দেখুন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা টিউটোরিয়ালে চলে যাই। এই ব্লাউজের জন্য লম্বা ষোলো ইঞ্চি, বডি ছত্রিশ ইঞ্চি। এই ব্লাউজটির জন্য আমরা কাপড় নিয়েছি এখানে দেড় গজ কাপড়। হাতা হবে আপনার সাবানা হাতা বারো ইঞ্চি। তো প্রথমে আমরা কাপড়টাকে ঠিক এভাবে বাস করব। আমাদের রুলে যেরকম বাস থাকে ঠিক আমরা এইভাবে বাস করে বাইরে বাইরে সুন্দর করে বাস করে নেব। আঁকা বাঁকা সাইড থাকলে আমরা কেটে ফেলে দেব। তারপর আমরা নিচে আলগা পট্টি করার জন্য আমরা এখানে হাফ ইঞ্চি কাপড় রাখবো, যে হাফ ইঞ্চি কাপড় রাখবো। তারপর আমরা একটা মার্জিন করে নেব। ওকে, তারপর আমরা লম্বাটা নেব। আমাদের লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি, তো আমরা এই ষোলো নিয়ে নিলাম। তার সাথে হাফ ইঞ্চি যোগ করব কাঁধের জয়েন্টের জন্য। তো সোজা করে একটা মার্জিন করব ঠিক এভাবে। তারপর আমরা কাঁধের মাপটা নিয়ে নিব। আমাদের কাঁধের মাপটা হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি, পিছনে কিন্তু উঠানো গলা। তো আমরা জানি উঠানো গলা থাকলে কাঁধ কখনো ছোট হয় না, ছোট নিতে হয় না, যা মাপ আছে একুরেট মাপটাই নিয়ে নেবেন। তো আমরা সাড়ে তেরো ইঞ্চি, তার সাথে সেলাই অ্যালাউন্স নিয়ে নিলাম, টোটাল চোদ্দ ইঞ্চি। তো আমরা কাঁধের ডাউনটা নামাবো বডির ছয় ভাগের এক ভাগ, তো ছয়শো ছত্রিশ। তো আমরা ছয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি সেলাই অ্যালাউন্স কাঁধের এটা নিয়ে নেবে। এই যে এখানে কাঁধের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। তাহলে টোটাল মিললে আমরা সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা সোজা করে একটা মার্জিন করব। আমরা ব্যাক পার্টটা আগে কাটতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। ব্লাউজ সবসময় ব্যাক পার্ট আগে কাটতে হয়। তারপর আমরা কি করব, বডির মাপটা নিয়ে নিব। বডির মাপ হচ্ছে আমাদের ছত্রিশ ইঞ্চি, তো চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি। আমরা নয় ইঞ্চিতে একটা দাগ কাটবো। আমাদের কোমরের মাপ সাড়ে আঠাশ ইঞ্চি, তো চার ভাগের এক ভাগ সাত আর এক সুতা দিলে আঠাশ ইঞ্চি হয়ে যায়, তো সাত ইঞ্চি এক সুতা এই। তারপর আমরা এই ব্লাউজের ব্যাক পার্টে একটা টিকিন আছে, টিকিনের জন্য আমরা নিয়ে নেব এক ইঞ্চি কাপড়।
এই যে এক ইঞ্চি। তারপর আমরা মোহরা থেকে কোমর পর্যন্ত একটা এই শেপ কাট দিয়ে এই যে এভাবে মার্জিন করব। তারপর আমরা ব্যাক পার্টের টিকিনটা দিয়ে নিব। এই দাগ থেকে এই মাঝামাঝি মার্জিন টানবো। তারপর আমরা সোজা করে একটা মার্জিন টানবো। তারপর আমরা কাঁধ থেকে, সবসময় কাঁধ থেকে মাপটা নেবেন, Blouse ছোট বড় হইতে পারে, এই জন্য সাধারণত আমরা দশ দশ সাড়ে দশ ইঞ্চিতে একটা মার্জিন করব, কাটমার দিয়ে নিব। তারপর আমরা এখানে টিকিনের জন্য একটা মার্জিন করে দেব যে এই পরিমাণ ডাবাইতে হবে। এই তারপর আমরা কাঁধে যা নিয়েছি বোর্ডের মধ্যে ঠিক কতটুকু পরিমাণে একটা দাগ কাটবো। তারপর আমরা সোজা করে একটা এবার মার্জিন টানবো। ওকে, তারপর আমরা সোয়া ইঞ্চি পরিমাণে একটা অ্যাঙ্গেলে দাগ দিব, এই যে এই অ্যাঙ্গেলে দাগ দিব আর কি, এই এভাবে অ্যাঙ্গেল করে দাগ দিব। তারপর আমরা কাঁধ থেকে মোড়া পর্যন্ত মাঝামাঝি জায়গায় একটা মার্জিন করব, কাট মার দিব, দিয়ে আমরা এই শেপটা টেনে নিব। এটা আমরা সবসময় এটা শিখানোর সময় এই জিনিসটা করি, যারা নতুনরা বুঝতে পারে। এই তারপর আমরা গলার মাপটা নিব। গলার মাপটা আপনাদের বারো ভাগের এক ভাগ যা হয় তা, যদি কাস্টমার তারপর যদি কাস্টমার বলে যে একটু সরানো দিবেন তো একটু দুইশো বাড়িয়ে দিবেন, যদি বলে চাপানো কমাই দিবেন, কিন্তু আমরা সাধারণত বারো ভাগের এক ভাগ নিই। তো আমরা এখানে আড়াই নিয়ে নিলাম। তারপর এই দুইশোতে অ্যাঙ্গেল দিয়ে দিবেন, যেহেতু উঠানো গলা, উঠানো গলা হলে অ্যাঙ্গেল দিতে হয়, আর যদি পিছনে ডিপ গলা থাকে এই অ্যাঙ্গেলটা দিবেন না। তারপর আমরা সোজা করে একটা দাগ টানবো। এই তো পিসের গলাটা আমরা নিব তিন ইঞ্চি, সোজা করে আমরা সোজা করে মাপটা নিয়েছি এই তিন ইঞ্চি। তারপর আমরা সুন্দর করে শেপটা দিয়ে নিব। এই আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন, ব্লাউজ কাটিং শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমরা কাটিংটা করে নেব। তারপর আমরা কিন্তু এটার উপর সেলাই করব, আর আমরা এক্সট্রা বাড়তি নেব এক থেকে দেড় ইঞ্চি, এটা হলো সেলাইয়ের বাইরে। আমরা এই মার্জিনটা করব না, এটা আমরা এক্সট্রা বাড়তি করে এই যে এক থেকে দেড় ইঞ্চি এই যে বাড়তি রাখবো, দেখে এই পরিমাণ কেটে ফেলবো।
আমাদের ব্যাক পার্ট কাটা কমপ্লিট। এখন আমরা সামনের পার্ট কাটবো। যে কাপড়টা এমনি ঘুরিয়ে ধরবেন। আমরা এখানে প্লেট পট্টির জন্য মানে হোক আর বোতামের জন্য আমরা এইটুক জায়গা দুই সুতা বা হাফ ইঞ্চি জায়গা বাড়তি রাখবো, এটা যাতে জয়েন করা যায়। আর এটা যদি না রাখেন আপনি, এটা কিন্তু ছোট হয়ে যাবে, Blouse চেপে যাবে। এটা বাড়তি মার্জিনটা দিয়ে নেবেন। দিয়ে তারপরে আমরা কি করব, এটার উপরে রাখবো এভাবে সোজা করে এভাবে রাখবো। তারপর আমরা নিচে আমরা এখানে টিকিনের জন্য পৌনে এক ইঞ্চি, এখানেও আমরা পৌনে এক ইঞ্চি বাড়তি নেব। ওকে, দিয়ে এরকম একটা দাগ কাটবো। তারপর আমরা সাইডও এই যে পৌনে এক ইঞ্চি বাড়তি নেব, নিচে আমরা দেড় ইঞ্চি বাড়তি নেব। তারপর আমরা এভাবে একটা মার্জিন করব। আর এই যে এই ব্যাকপার্টের টিকিনের এই পাশে একটা দাগ কাটবো, এই যে এভাবে দাগ কেটে নেবেন। তারপর আমরা এখন কাটিং করে ফেলবো, বাকি কাজটা পরে করছি। এই যে এখানে একটু বাড়তি রেখে কাটবেন প্রথমত, পরবর্তীতে আমরা ছেঁটে ফেলে দেব।
বন্ধুরা, তোমাদের লাইক কমেন্ট দেখে আমাদের ভিডিও বানানোর আগ্রহ আরও অনেক অনেক বেড়ে যায়। মন চায় তোমাদেরকে আরও অনেক অনেক কিছু শিখাই।
এখন আমরা ব্যাকপার্টটা উঠিয়ে নিব। গলাটা আগে ড্রয়িং করে নিই। আমাদের এটা গোল গলা, বেশি বড় গলা না, ছোট গলা। আমরা এখানে সাড়ে পাঁচ নিয়ে নেব। তারপর আমরা সোজা করে মার্জিন করব। তারপর আমরা এই শেপ টিকিনটার জন্য একটা মার্জিন করব সোজা করে। আমরা এই পয়েন্টের মাপটা নিয়ে নিব দশ ইঞ্চি। তারপর আমরা এমনি সোজা করে মার্জিন করে নিব।
এটা হলো আমাদের মেইন মার্জিন। আমরা তালপাতের জন্য একটু ভিতরের দিকে পৌনে এক ইঞ্চি ভিতরের দিকে এই যে একটা দাগ দিয়ে নিব। তারপর আমরা এই টিকিনটা এই শেপের সাথে মিলাবো। এই আর এই পাশে আমরা তিনটা ভাগ করব। তিনটা ভাগ করার পরে যা হয় আমরা তা নিয়ে নিব। তো বারো, তিন চারে বারো, আমরা আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব এভাবে। এই এখন আমরা পয়েন্টের কাট মারটা করতে হবে। এখান থেকে আপনি দেড় ইঞ্চি করবেন, বেশি না, স্বাস্থ্য যেহেতু কম, দেড় ইঞ্চির বেশি প্রয়োজন নাই। এই যে দেড় ইঞ্চি পরিমাণে, তারপরে এখানে দেড় ইঞ্চি, এদিকে দেড় ইঞ্চি। ওকে, আমরা এখানে দেড় ইঞ্চি টিকিনের জন্য নিব সামনের টিকিনটা। তারপর গলার শেপটা দিয়ে নিব। আমরা তালপাতের শেপটা দিয়ে নিব। আমরা এখানে একটা বাস বাস দেবো, এই যে এভাবে দিয়ে এটা এভাবে রাখবো। এখানে আমরা একটা ক্রস দিয়ে দিব এভাবে। এটা হলো শিলানোর পরে এই যে এভাবে মিশে যাবে, সমান হয়ে যাবে। ওকে, আমরা এখানেও কাট মার্ক করে দেব। এখন আমরা গলাটা কেটে নেব। আমাদের সামনের পাট কাটাও কমপ্লিট। এখন আমরা হাতা কাটবো। হাতাটা এইভাবে চার বাস করে ধরবো। দুইটা হাতা যেহেতু চার বাস করে নেব। প্রথমে আমরা আঁকা বাঁকা সাইডগুলো মার্জিন করে নেব, হাফ ইঞ্চি সেলাই অ্যালাউন্স। তারপর আমরা হাতার লম্বাটা নেব এই দাগ থেকে। আমাদের হাতার লম্বা এগারো ইঞ্চি, এগারোতে একটা দাগ কাটবো, সোজা করে মার্জিন করে নেব।
তারপর আমাদের হাতার মুহুরি হচ্ছে সাড়ে নয়, দুই ভাগের এক ভাগ পৌনে পাঁচ নিয়ে নিলাম। আমরা মোড়ার ডাউনটা নামাবো তিন ইঞ্চি। তারপর আমরা এখানে উইথটা নিয়ে নেব, এই যে আমরা ছত্রিশ, চার নং ছত্রিশ বডি যেহেতু, এই যে চার নং ছত্রিশ আপনি আড়াই ইঞ্চি মাইনাস করে দিবেন, যা হয় তাই নেবেন। তাহলে আমরা এখানে সাড়ে ছয় নেব, এই যে সাড়ে ছয়। মুহুরি থেকে মোহরা পর্যন্ত একটা সোজা করে এভাবে মার্জিন করে নেবেন। এখন আমরা কাটিং করে নেব। যে এখানে এক থেকে দেড় ইঞ্চি বাড়তি রাখবেন যাতে বর্ডার ভাঙা যায়। সবসময় সেলাই অ্যালাউন্সের পরে এক থেকে দেড় ইঞ্চি বাড়তি রাখবেন যাতে ছোট বড় করার কোনো সিস্টেম থাকে। কাটমার দিয়ে দিবেন এভাবে। তারপর আমরা কি করব, তালপাতটা কেটে নেব। যারা তালপাত কাটতে জানেন না তারা আগে এই যে এরকম চক দিয়ে শেপটা টেনে নেবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।